আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Asif & Afnan Creation আরো একটি নতুন ভিডিওতে। তো আপনাদের এবং আমাদের সবার প্রিয় বা একটি সিরিজ ভাই কত নিল 2024 কোরবানি। ভাই কত নিল? 1,90,000। প্রথমে যে সুন্দর সাদা লাল গরুটা দেখতে পাচ্ছেন, বড় লাল গরুটা 1,90,000। আরো একটা সেই শাহজাহানপুর হাটে। ভাই কত হলো?
165।
1,65,000। এই যে গরুটি দেখছেন স্ক্রিনে, আরো গরু আসছে। ভাই কত হলো? 1,34,000। যে লাল গরুটা দেখছেন, আমরা আজ আরো একটি একটু পাগলা গরু দেখি কত। ভাই কত হলো?
90, 90।
90,000। খুবই সুন্দর একটি গরু, 90,000 টাকায়। আরো একটি গরু আসছে, চলুন গরুটা দাম। ভাই কত হলো?
190।
1,90,000। খুবই সুন্দর একটি সাদা গরু 1,90,000 শাহজাহানপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। আর ভাই কত হলো? 115। 1,15,000। আরো একটি গরু আসছে, চলুন। কত হলো? 1,70,000। আর একটু পাগলা একটা, কত হলো? 1.5 লাখ। রিক্সার মাঝখানে পড়ে গিয়েছি আমরা, তাই। ভাই কত হয়েছে? রিক্সা যানজটের কারণে আমরা, রিক্সার কারণে আমরা জানাতে পারিনি। আঙ্কেল কত নিল?
গরু 90,000।
90,000।
ভাই কত? ওয়ালাইকুম সালাম ভাই। 1,17,000 টাকা।
আমরা এখন দুভাগে ভাগ হয়ে গিয়েছি ভাই। গরুগুলোর দাম জানতে অনেকগুলো গরু মিস হয়ে যাচ্ছে। আগে কত হলো?
1,55,000।
1,55,000।
ছাগল হাজার ভাই 12,000, 12,000। 12,000। এই ছাগলটির দাম আসছে, দেখি ছাগলটার দাম কত। ভাই কত?
40, 40।
40,000 টাকা। একটা কত বড়, বিশাল বড় এটা খাসিটার দাম 40,000।
ভাই কত হয়েছে? 1,80,000। এই যে সামনে আপনি ওই পার দিয়ে গরু একটা যাচ্ছে, এটা 1,80,000 টাকা।
আমরা আরো একটি গরু। ভাই কত হয়েছে? 1,45,000। পাগলা গরু। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? হ্যাঁ, দাম জানাতে পারলাম না। রেডি। এই যে, এই যে, এই যে। কত হইলো?
85।
85। এই যে গরুটা, আরো গরু আসছে। ভাই কত হয়েছে? এক বিশ। 1,20,000 এই গরুটি। ভাই কত হইলো?
1,60,000 ভাই।
1,60,000। এই লাল সুন্দর গরুটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই যে আপনার স্ক্রিনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটি 1,60,000 টাকায় শাহজাহানপুর হাট থেকে বিক্রি হয়ে চলে যাচ্ছে।
সম্মানিত
আমরা চাকে যে গরু,
উত্তর
ভাই কত হয়েছে?
গরু ছাগলের হাট। উত্তর শাহজাহানপুর মাঠে এক বিশাল গরু আমাদের এখানে প্রচুর গরু রয়েছে।
1,20,000। 1,20,000 টাকা। এই যে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি।
আমাদের এই মাঠে
আরো একটি গরু।
সামনে, অনেক সামনে প্রচুর গরু রয়েছে। আপনাদের চিন্তা করতে পারেন, আপনারা ঘুরে দেখতে পারেন।
ভাই কত হয়েছে? 85।
সম্মানিত আমাদের মাঠে
ভাই কত হইলো? 1,32,000। 1,32,000 টাকা।
সামনে অনেক গরু রয়েছে।
খুব সুন্দর একটি গরু,
আপনাদের
1,32,000।
আপনারা
ভাই কত হলো? কত হলো?
15, 15।
দুটো ভেড়া 15,000 টাকা বিক্রি হয়ে গেছে। মালা পরানো হচ্ছে এই যে 1,32,000 টাকার গরুটিকে। আমরা একটু এসেছি শাহজাহানপুর হাটে গরু, যদি গরু কেনার জন্য এসেছি, যদি পেয়ে যাই তাহলে আবার গরু কেনার পরে গরু কেনার ভিডিও আপনারা পাবেন। গরু কেনার পরে আরো ভাই কত নিল সিরিজের আরো পার্ট পাবেন। তা আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। দেখা হবে।